হে free fire লাভাররা, কেমন আছো তোমরা? তো গাইস তোমরা তো গেম সবাই খেলো, তো free fire গেমে কিন্তু সকল ইউটিউবার এখন কাস্টম খেলতেছে, আর এই কাস্টমের উইনার যারা হচ্ছে তারা কিন্তু পেয়ে যাচ্ছে অনেক অনেক টাকা। আর এটা অনেকটা অফিসিয়াল কাস্টমের মতনই কিন্তু হচ্ছে, অফিসিয়াল কাস্টমও কিন্তু ঠিক এমন একই। তো এটাতে তোমরা কিন্তু স্কিলগুলো দেখাতে পারবে। এছাড়াও কিন্তু তোমরা যদি ভালো খেলে এখানে উইনার হতে পারো তাহলে 1 লক্ষ, এছাড়াও অনেক অনেক পুরস্কার কিন্তু তোমরা পাবে। এছাড়াও এখানে ট্রফিও কিন্তু দেওয়া হয়, আর এখানে অনেক অনেক মানে সুবিধাও আছে। তো এটা যদি তোমরা সবাই খেলতে পারবে, সেটা কি করে খেলতে পারবে এবং কি কি করতে হবে তোমাদের সব কিছু এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা তোমরা ফুল দেখবা আর এনজয়। তোমরা তো জানো সে সকল ইউটিউবার কিন্তু এইসব টুর্নামেন্টের ভিডিও কিন্তু তার ইউটিউব চ্যানেলে আপলোড করতেছে। তো তোমরা হয়তো জানো না যে তারা এই স্পোর্টস টুর্নামেন্টগুলো খেলে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো তোমরা হয়তো জানো না, তো জানার জন্য এই ভিডিওটা বানাইছি। তো তোমরা গাইজ এই স্পোর্টস টুর্নামেন্ট কোটা খেলতে তোমাদের যা যা করতে হবে সকল কিছুই এই ভিডিওতে আমরা বলবো, তার জন্য তোমরা ভিডিওটা ফুল দেখবা। তো গাইজ প্রথমত যে তোমাদের বলতে চাচ্ছি, এই যে স্পোর্টস টুর্নামেন্টগুলো আছে এটা খেলতে হলে তোমাদের অবশ্যই ফোন প্লেয়ার হতে হবে, মোবাইল দিয়ে গেম প্লে করতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই স্পোর্টস টুর্নামেন্টগুলো খেলতে পারবা। এখন তুমি বলতেছো ভাই আমি তো একজন ফোন প্লেয়ারই, তো কোনো সমস্যা নাই। এখন আরেকজন ভাবতেছো ভাই আমি তো পিসি প্লেয়ার, আমি কি করে খেলবো? তো গাইজ যারা যারা পিসি প্লেয়ার আছো তাদের কোনো খেলার সুযোগ নাই, তোমার অবশ্যই মোবাইল প্লেয়ার হতে হবে। আর তোমরা যদি এইসব টুর্নামেন্টে যদি উইনার হতে পারো তাহলে কিন্তু তোমরা অনেক অনেক টাকা পাবে, কারণ এইসব tournament কিন্তু কোনো কম টাকার tournament না ভাই, এটা অনেক লাখ লাখ টাকার tournament. এটা যদি তোমরা জিততে পারো তোমরা টুর্নামেন্টের মানে টাকা সহ অনেক অনেক গিফট পাবে, এছাড়াও অনেক অনেক তোমাদের রিওয়ার্ড কিন্তু দেওয়া হবে। এই জন্যই তো বলতেছি ভাই তোমরা এই রাতারাতি বড়লোক হয়ে যাবে। তো গাইস এজন্য তোমাদের কিন্তু অনেক অনেক প্র্যাকটিস করতে হবে এবং তোমাদের একটা পার্মানেন্ট স্কোয়াড দরকার, কারণ যদি পার্মানেন্ট স্কোয়াডই না থাকে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কিভাবে তোমরা খেলবে এবং কিভাবে কোথায় কি করবে। আর যদি তোমাদের পার্মানেন্ট স্কোয়াড থাকে তাহলে তোমাদের খেলতে খেলতে কিন্তু একটা ধারণা চলে এসেছে যে আমরা এখন এই করব এবং এই সময় আমাদের এই করা উচিত। তো এই জন্য বলতেছি তোমাদের পার্মানেন্ট স্কোয়াড কিন্তু খুবই দরকার। যদি তোমাদের পার্মানেন্ট স্কোয়াড থেকে থাকে তাহলে কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে তোমরা অনেক সুবিধা হবে এবং উইনার হবা খুব সহজেই। তো এখানে কিন্তু স্কোয়াড ছাড়া কিন্তু অ্যালাউ না, অবশ্যই তোমাদের স্কোয়াড থাকা দরকার। তো গাইস এই টুর্নামেন্টগুলো খেলতে কিন্তু তোমাদের গ্রুপে জয়েন হতে হবে। এইসব গ্রুপ তোমরা কোথায় পাবে? এর জন্য আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা যদি জয়েন হও তাহলে কিন্তু আমি সব গ্রুপের সাথে অ্যাড করিয়ে দিতে পারবো। তোমরা যারা যারা এইসব টুর্নামেন্টগুলো খেলতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও এবং সেখান থেকে কিন্তু আমি সবগুলো লিঙ্ক দিয়ে দেবো এবং লিঙ্কের মাধ্যমে তোমরা গ্রুপে জয়েন হয়ে যেতে পারবা। এটা খুবই ইজি। এই জন্য তোমরা ডিসক্রিপশনে থাকা যে লিঙ্কটা একদম প্রথমেই দেওয়া আছে ওই লিঙ্কের উপরে ক্লিক করে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও।
জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো এবং সেই লিঙ্কে ঢুকে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে কি কি লাগবে, তো রেজিস্ট্রেশন করতে সেমন কিছু লাগবে না, তোমার গেমের ইউআইডিগুলো লাগবে এবং তোমার স্কটমেটের ইউআইডিগুলো লাগবে, তোমার একটা নাম্বার লাগবে এবং তোমার একটা ইউআইডি লাগবে এবং আরেকটা ইমেল তোমার দিতে হবে। এইগুলো কিন্তু তোমরা দিয়ে যদি রেজিস্ট্রেশনে ক্লিক করো তাহলে তোমাদের রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। আর এইখানে কিন্তু কোনো টাকাই লাগে না, একদম ফ্রিতেই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবা। আর এছাড়াও টাকার কিন্তু আছে, যদি তোমরা এন্ট্রি ফি, অনেক টুর্নামেন্টে এন্ট্রি ফি কিন্তু লাগে, তো তোমরা যদি এন্ট্রি ফিতে ঢুকতে চাও তাহলে কিন্তু ঢুকতে পারবা, আর যদি তোমরা চাও যে আমরা ফ্রিতে ঢুকবো তাহলেও ঢুকতে পারবা। তো এখানে কিন্তু মূলত প্রত্যেক ম্যাচে কিন্তু তোমাদের বেঁচে থাকতে হবে, কিন্তু 25টা স্কোয়াডের মধ্যে তোমাদের থাকতে হবে। তো এই নিয়ে কিন্তু আমরা আরেকটা ভিডিও নিয়ে আসব। যদি তোমরা এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দাও তাহলে কিন্তু আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, যদি তোমরা এই ভিডিওটা পছন্দ করো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। যারা যারা ভিডিও চ্যানেলে নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে দাও।